আমি Kazi Mohammad Delwar Hossain Shipon, Messrs Madina sanitary mart. আমার ব্যবসা করার শুরু থেকেই আমি বিভিন্ন কোম্পানির সাথে ইনভলভ ছিলাম। তো বিভিন্ন কোম্পানির সাথে ইনভলভ থাকার পরে আমি তাদের মালগুলার গুণগত মান বা ব্যবসার ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে না, আমি শুধু হাতিম কোম্পানির সাথেই মনে হয় ব্যবসা করলে আমার ব্যবসার সফলতা আমি একদিন আনবো, পাবো, এই আশা নিয়ে আমি হাতিম কোম্পানির সাথে ব্যবসা শুরু করেছি। তাদের কোম্পানির কমিটমেন্ট এবং তাদের কোয়ালিটি, মেনটেন্স, ডেলিভারি সেকশন সব কিছুই অত্যাধুনিক ভালো। তাদের এই হাতিম কোম্পানি পলিমার 2.7 SWটা এক সমান থিকনেস মেপে পাবেন, এতে কোনো সন্দেহ নেই। হাতিমের সিপিভিসি মাল এখন বাজারে প্রচুর চাহিদা এবং মার্কেটেও সিপিভিসি মালের অনেক চাহিদা। আমাদের হাতিমের জিআই ফিটিং, থ্রেড ফিটিংটা অত্যাধিক ভালো, অত্যন্ত ভালো। যারা টিন শেড বাড়ি করছেন এবং নর্মাল 15-20 বছরের জন্য বাড়িটা করবেন, নিঃসন্দেহে আমাদের থ্রেড পাইপটা লাগাতে, থ্রেড ফিটিংটা লাগাতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। মেটাল সম্বন্ধে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আমরা রেসপন্স পেয়েছি। আমরা সারা বাংলাদেশ থেকে সাড়া পেয়েছি। বিগত অনেক বছর ধরে অন্যান্য কোম্পানিরা বাজারে আছে, ইনশাল্লাহ আমাদের মালগুলা যারা একবার নিয়েছে, যারা একবার লাগিয়েছে এবং প্লাম্বার ভাইরা, বিশেষ করে প্লাম্বার ভাইরা, মিস্ত্রি ভাইরা এই মালটাকে চুজ করে এবং থ্রেড এবং ফিনিশিং, লিকেজ হওয়ার কোনো ভয় থাকে না। হাতিমের স্টপ কক, হাতিমের কনসেল বিপ কক, হাতিমের মেটাল, যেটাই হোক, হাতিমের হেভি প্রোডাক্টটা খুবই ভালো, খুবই ভালো। এটা আপনি নিঃসন্দেহে আপনি লিখতে পারেন এবং বাড়িওয়ালা ভাইদেরকে এটা পছন্দের দিকে যেতে পারেন, আপনাদের নিঃসন্দেহে এটা কোনো সমস্যা হবে না। তারপরে জিআই ফিটিং আমাদের আছে হাতিমের, সম্পূর্ণ ইম্পোর্টের জিআই ফিটিং বাহিরের। আপনারা একটা মাল হাতে নিলেই বুঝবেন তার ওয়েট এবং থ্রেড দুইটার দিকে তাকাবেন। এবং জিঙ্ক, এই গ্যালভানাইজটা অন্যান্য কোম্পানির হাতে নিয়ে ডলা দিলে হাতের মধ্যে আপনার একটা রঙের মতো লেগে যাবে। হাতিমের জিআই পাইপ বর্তমান বাজারে নিঃসন্দেহ 1 নাম্বার ব্র্যান্ড। তারপরে হাতিমের চুলা, যেমন হাতিম চুলা এটা বিক্রি করে আমি অনেক আনন্দের সহিত বিক্রি করি। নিঃসন্দেহে হাতিমের চুলা ভালো, হাতিমের এসএস বলেন, গ্লাস বলেন, সব চুলাটাই ভালো। এই বছর আমরা সর্বোচ্চ ভালো একটা স্থানে আপনাদেরকে নিয়ে আসছি। আপনারা দোয়া করবেন যেন আগামীতে আমি আরো ভালো অবস্থানে আপনাদেরকে নিতে পারি।